সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
অস্ত্র নিয়ে জেলেনস্কির সঙ্গে আলোচনা হবে বললেন বাইডেন। বাখমুত উগলেদারের পতন ইউক্রেনের জন্য বড় ক্ষতি হবে বললেন ডেনিস পুশিলিন। রুশ ইউক্রেন যুদ্ধ, চীনের সঙ্গে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র। সোলেডারে অসংখ্য লাশ রেখে গেছে ইউক্রেনীয় সেনা। যে কৌশলে এরদোগানকে হারাতে চান বিরোধীরা। বিমান হামলার মুখেও লড়াই চালিয়ে যাচ্ছে মিয়ানমারের অভ্যুত্থান বিরোধী বাহিনী। এবং অবশেষে তেজস্ক্রিয় ক্যাপসুলটি খুঁজে পেল অস্ট্রেলিয়া। দর্শক, রাশিয়া ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধ নিয়ে আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও চীন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের চীন সফরে এই আলোচনা অনুষ্ঠিত হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অস্ত্র নিয়ে জেলেনস্কির সঙ্গে আলোচনা হবে বললেন বাইডেন। রাশিয়াকে মোকাবেলায় শক্তিশালী অস্ত্র দিতে ইউক্রেনের প্রেসিডেন্ট যে অনুরোধ জানিয়েছেন তা নিয়ে তার সঙ্গে কথা বলবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগে ইউক্রেনে এফ সিক্সটিন যুদ্ধবিমান পাঠানোর বিষয়টি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে হোয়াইট হাউসে বাইডেন জোর দিয়ে না বলেছিলেন। এরপর তিনি মঙ্গলবার সাংবাদিকদের বলেছেন, আমরা আলোচনা করতে যাচ্ছি। ইউক্রেনে রুশ হামলার বর্ষপূর্তি হতে চলেছে চব্বিশে ফেব্রুয়ারি। এর মধ্যে এ পর্যন্ত যুক্তরাষ্ট্রই কিয়েভকে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করেছে। পশ্চিমা দেশসমূহ ইউক্রেনকে অস্ত্র দিয়ে সাহায্য করে যাচ্ছে। এর মধ্যে জেলেনস্কি আরও শক্তিশালী উন্নত অস্ত্র দেওয়ার অনুরোধ জানিয়েছেন, কারণ রাশিয়ার দিক থেকে ইউক্রেন ছেড়ে যাওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। উপরন্তু দেশটি ইউক্রেনে হামলা আরও জোরদার করেছে। অতি সম্প্রতি যুক্তরাষ্ট্র ও জার্মানি ইউক্রেনকে উন্নত ট্যাঙ্ক দিতে সম্মত হয়েছে। বাখমুত উগলেদারের পতন ইউক্রেনের জন্য বড় ক্ষতি হবে। রাশিয়া আর্টিয়মভস্ক, যা ইউক্রেনে বাখমুত নামে পরিচিত, এবং উগলেদার শহরে মুক্ত করলে তা ইউক্রেনের সেনাবাহিনীর জন্য একটি গুরুতর ক্ষতি হবে এবং রাশিয়ান বাহিনীর জন্য বিভিন্ন দিকে অভিযান চালনা করার দরজা খুলে দেবে। ডনেস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআর এর ভারপ্রাপ্ত প্রধান ডেনিস পুশিলিন মঙ্গলবার বলেছেন, আর্টিয়মভস্কের মুক্তির পর ক্রামাতোরস্ক এবং স্লাভিয়ানস্কের দিকে অভিযানের পথ উন্মোচিত হবে এবং স্বাভাবিকভাবে এটি তাদের অবস্থান ধরে রাখার ক্ষেত্রে শত্রুদের জন্য একটি গুরুতর ক্ষতি হবে। উগলেদার হারানোর ক্ষতিও তাদের জন্য কম গুরুতর হবে না, কারণ এটি কুরাখোভা, মেরিঙ্কে এবং ক্রাসনোয়ারমিস্কে অগ্রসর হওয়ার পথ খুলে দেবে। তিনি কমসোমলস্কায় প্রাভদা রেডিও স্টেশনের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন। তিনি আভদেয়েভকা শহরে নিয়ন্ত্রণ নেওয়ার গুরুত্ব ব্যাখ্যা করেছিলেন। আভদেয়েভকার জন্য তারা পুরোপুরি বোঝে যে তারা ডনেস্কের কিভিএস্কি এবং কুইভিশভস্কি জেলা ইয়াসিন ভাটায় আমাদের বসতিগুলোকে হামলা করার সুযোগ হারাবে। তারা প্রতিরোধ করবে এবং আমরা এটি দেখতে পাচ্ছি, কারণ শত্রু যখন লোকবলের ক্ষতির কথা চিন্তা করে না তখন সবকিছু এটা পরিষ্কার। সামনে এগোনো ছাড়া আমাদের কিছু করার নেই, তিনি উল্লেখ করেন। সাম্প্রতিক মাসগুলোতে আর্টিওমভস্কের নিয়ন্ত্রণের জন্য রুশ বাহিনী লড়াই করছে। শহরের নিয়ন্ত্রণ নেওয়ার ফলে রাশিয়ান বাহিনীর পক্ষে ডিপিআর এর উত্তরাঞ্চলের দিকে আক্রমণ চালানো সম্ভব হবে। পুশিলিন আগে বলেছিলেন, উগলেদার একটি প্রধান লজিস্টিক হাব যা মেরিঙ্কা দিক বরাবর ইউক্রেন ইউনিটগুলোর জন্য রনদ সরবরাহ করে এবং সেখান থেকে ডোনেস্কে গোলাবর্ষণ করা হয়। রুশ ইউক্রেন যুদ্ধ, চীনের সঙ্গে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধ নিয়ে আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র চীন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের চীন সফরে আলোচনা অনুষ্ঠিত হবে। এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মঙ্গলবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেছেন, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি চীন সফর করবেন ব্লিংকেন। এই সফরে তিনি ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ নিয়ে চীনা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। সাংবাদিকদের কিরবি বলেছেন, গত বছর আগস্টে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর নিয়ে চীনা প্রতিবাদের কারণে যেসব বিষয় নিয়ে চীনের সঙ্গে আলোচনা হয়নি সেগুলো নিয়ে এই সফরে কথা বলবেন ব্লিংকেন। কিরবি আরও বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছাড়াও চীন ও মার্কিন সামরিক অবস্থা, জলবায়ু পরিবর্তন সহ বেশ কিছু বিষয় নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আলোচনা করবেন এই সফরে। ইস্যুগুলোকে পুনরুজ্জীবিত করতে আলোচনা শুরুর চেষ্টা করবেন তিনি। কিরবি বলেন, আমার জানা মতো উল্লেখিত সবগুলো বিষয় আলোচনায় তুলে ধরবেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। অবশ্যই রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই সফরের অন্যতম আলোচ্য বিষয়। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের নিন্দা জানাতে অস্বীকৃতি জানিয়ে আসছে চীন। একই সঙ্গে তারা রাশিয়ার উপর পশ্চিমা নিষেধাজ্ঞা আরোপের সমালোচনা করেছে। এতে যুক্তরাষ্ট্র ইউরোপের সঙ্গে দেশটির সম্পর্কে অবনতি হয়েছে। সোলেডার অসংখ্য লাশ রেখে গেছে ইউক্রেনীয় সেনা। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী সোলেডার থেকে পশ্চাৎপসরণ করার সময় তাদের বিপুল সংখ্যক সহকর্মীর লাশ ফেলে রেখে গেছে, লুহানস্ক পিপলস মিলিশিয়ার কর্নেল ও সামরিক বিশেষজ্ঞ ভিটালি কিসিলেভ বলেছেন। সোলেডারে প্রচুর সংখ্যক লাশ ফেলে রাখা হয়েছিল। ইউক্রেনীয়রা তাদের প্রাক্তন ভাইদের অস্ত্র হাতে নেয়নি, তিনি বলেছিলেন। শীঘ্রই লাশগুলো ইউক্রেনের কাছে হস্তান্তর করা হতে পারে বলে ধারণা করছেন ওই কর্মকর্তা। উনিশে জানুয়ারি কিসিলেভ বলেন যে ইউক্রেনীয় বাহিনী আর্টিওমভস্ক বা বাখমুত এবং সোলেডারের প্রতিরক্ষা চোদ্দ ব্রিগেড সেনা নিযুক্ত করেছিল, যার প্রায় ষাট থেকে সত্তর শতাংশ সদস্য রাশিয়ান বাহিনীর সাথে লড়াইয়ে নিহত হয়েছে। বারোই জানুয়ারি সোলেডার ইউক্রেনীয় বাহিনীর কাছ থেকে মুক্ত হয়েছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনাশেনকভের মতে, এই শহরের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আর্টিওমভস্কে ইউক্রেনীয় বাহিনীর সরবরাহ লাইন কাটা, সেখানে থাকা বাহিনীকে অবরুদ্ধ ঘেরাও করা সম্ভব করে। যে কৌশলে এরদোগানকে হারাতে চান বিরোধীরা। আসন্ন নির্বাচনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে হারানোর পরিকল্পনা নিয়েছেন বিরোধীরা। এ লক্ষ্যে বিরোধী ছয়টি দলের একটি জোট গঠন করা হয়েছে। জোটের পক্ষ থেকে বলা হয়েছে, তুরস্কে আবারও সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে যদি আগামী নির্বাচনে জোটটি বিজয়ী হতে পারে। টেবল অফ সিক্স বা ন্যাশনাল অ্যালায়েন্স নামের জোটটি সোমবার নির্বাচন পরবর্তী ভবিষ্যৎ নিয়ে তাদের পরিকল্পনা ঘোষণা করেছে। জোটের নেতা ও প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি বা তথা সিএইচপির উপপ্রধান ফাইক ওজতার্ক বলেছেন, আমরা শক্তিশালী সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করব, সেই সঙ্গে উদার গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে, যেখানে থাকবে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। তিনি আরও বলেন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষমতায় ব্যাপক বিকেন্দ্রীকরণের পাশাপাশি সংসদের ভূমিকা এবং স্বাধীন বিচার ব্যবস্থা রয়েছে। ডয়চে ভেলে এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচনে এরদোগানকে ক্ষমতাচ্যুত করতে জোটের পক্ষ থেকে একক প্রার্থী দেবে ন্যাশনাল অ্যালায়েন্স, যদিও তারা প্রার্থীর নাম এখনও ঘোষণা করেননি। আগামী চোদ্দই মে তুরস্কে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিগত বিশ বছর ধরে তুরস্ক শাসন করছেন এরদোগান। দুই হাজার আঠারো সালে তার সরকার প্রধানমন্ত্রী ব্যবস্থা বাতিল করে প্রেসিডেন্ট সিস্টেম চালু করে। একই সঙ্গে প্রেসিডেন্টকে অনেক ক্ষমতা প্রদান করে দেশটির পার্লামেন্ট। এর আগে দুই হাজার ষোলো সালে এরদোগানকে হঠাৎ সামরিক অভ্যুত্থান হয়, যা ঠেকিয়ে দিতে সমর্থ হয় দেশটির জনগণ। মূলত তারপরে বিভিন্ন বিষয় শক্ত হাতে দমন করতে হয় তুর্কি নেতাকে। এ কারণে বিরোধীরা তার বিরুদ্ধে একনায়কতন্ত্র কায়েমের অভিযোগ করে আসছে। টেবল অফ সিক্সে থাকা অন্য দলগুলো হলো Good Party, Felicity Party, Democratic Party, Progress Party ও ফিউচার পার্টি। বিমান হামলার মুখেও লড়াই চালিয়ে যাচ্ছে মিয়ানমারের অভ্যুত্থান বিরোধী বাহিনী। সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারে ক্ষমতায় আসার দুই বছর পূর্ণ করেছে জান্তা সরকার। দুই হাজার একুশ সালের পয়লা ফেব্রুয়ারি দেশটি ক্ষমতা সামরিক সরকারের হাতে যাওয়ার পর শান্তিপূর্ণ গণবিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে তার রূপ নেয় জান্তার দমন পীড়নে। ইতোমধ্যে প্রতিরোধ গোষ্ঠীতে দমাতে বিমান হামলার মতো পদক্ষেপ নিতে দেখা গেছে সরকারকে। মিয়ানমারের গত দুই বছরের চিত্র পর্যালোচনা করলে দেখা যাবে, গ্রামের পর গ্রামে জ্বলছে আগুন, ঘর ছেড়ে শরণার্থী হচ্ছে জনগণ, আর জায়গায় জায়গায় প্রতিরোধ গোষ্ঠীদের সঙ্গে বাঁধছে সরকারের লড়াই। গত বছর দেশটিতে বেশ কয়েকটি বড় ধরনের বিমান হামলার ঘটনাও ঘটেছে, যেখানে শিশুসহ অনেকে প্রাণ হারিয়েছে। তবে এত কিছুর পরও দমেনি প্রতিরোধ গোষ্ঠীরা। আল জাজিরা খবরে বলা হয়, যে দেশে সশস্ত্র বাহিনীর বিরোধিতাকারীদের বিরুদ্ধে বর্বরতার ইতিহাস রয়েছে, সেখানে পরবর্তীতে কি হতে পারে সে সম্পর্কে কোনো বিভ্রম ছিল না। একজন বিক্ষোভকারী বলেছিলেন, তারা সামরিক বাহিনীতে পরাজিত দেখতে এক এক হাজার জন এমনকি এক হাজার জনও প্রাণ দিতে প্রস্তুত। দুই বছর পর কিছু বেসামরিক লোক অস্ত্র তুলেছে এবং বছরের পর বছর ধরে বৃহত্তর স্বায়ত্ত শাসনের জন্য লড়াই করা জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর সাথে বাহিনীতে যোগ দিয়েছে। দেশটি এখন সম্পূর্ণ একটি গৃহযুদ্ধে জড়িত হতে পারে বলে মনে হচ্ছে এবং সামরিক বাহিনী তাদের দুর্বল সশস্ত্র বিরোধীদের বিরুদ্ধে ক্রমবর্ধমানভাবে বিমান শক্তি এবং ভারী অস্ত্র ব্যবহার করছে। ধারণা করা হচ্ছে দুই হাজার দুই সালে মিয়ানমারের বেসামরিক এবং যোদ্ধাসহ বিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। বর্তমানে ইউক্রেনের পরেই দ্বিতীয় অবস্থান এটি। এরপরে যারা জান্তা সরকারের পতন ঘটাতে চায় তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং আশাবাদী। অভ্যুত্থান বিরোধী কারিনি ন্যাশনালিটিস ডিফেন্স ফোর্স বা কেএনডিএফ এর ব্যাটালিয়ন কমান্ডার অ্যালবার্ট বলেছেন, আমাদের কিছু কমরেড যুদ্ধে মারা গেছে, কিন্তু এখন হাল ছেড়ে দেওয়া কোনো বিকল্প রাস্তা নয়। আমরা বর্তমান গতি ধরে রাখতে পারলে দুই হাজার তেইশ সালে একটি অগ্রগতি হবে। গোষ্ঠীটি প্রাথমিকভাবে থাই সীমান্তবর্তী কায়া রাজ্য এবং দক্ষিণ শান রাজ্যে কাজ করছে। মিয়ানমারের মানবাধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক টম অ্যান্ড্রুসের অভ্যুত্থান বার্ষিকীর প্রাক্কালে প্রকাশিত নতুন বিশ্লেষণ বা পিডিএফ এ দেখা গেছে যে অভ্যুত্থানের পর থেকে সেনা ও বিরোধীদের মধ্যে প্রায় দশ হাজার হামলা এবং সশস্ত্র সংঘর্ষ হয়েছে। জুলাই এবং ডিসেম্বর দুই হাজার বাইশের মধ্যে কমপক্ষে আটাত্তর শতাংশ সংঘর্ষ বেঁধেছে বলেছেন Myanmar Institute for Peace and সিকিউরিটির নির্বাহী পরিচালক মিন জাও ও।
এও বলেছেন, একটি নতুন ভারসাম্য আবির্ভূত হয়েছে। বর্তমান অচলাবস্থা পরিবর্তনের জন্য উভয় দিকেই উল্লেখযোগ্য উন্নয়ন হতে হবে। সামগ্রিক দুই হাজার বাইশ সালে ল্যান্ডস্কেপ একই রয়ে গেছে। তিনি আরও বলেন, সামরিক বাহিনী বেশিরভাগ থিয়েটারকে অভ্যুত্থান পূর্বের স্থিতাবস্থায় ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে, যখন প্রতিরোধ কৌশলগত এলাকাগুলি সুরক্ষিত করতে অক্ষম হয়েছে। অভ্যুত্থান বিরোধী বাহিনী বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নগর কেন্দ্রের নিয়ন্ত্রণ নিতে চেয়েছে, যেমন দক্ষিণ শান রাজ্যের মোয়াবি শহর এবং কাইন রাজ্যের কাউকারেক এবং কিয়ান্ডো। কিন্তু যখন তারা প্রায়শই সশস্ত্র বাহিনীকে তাড়িয়ে দিতে সফল হয়, সেনাবাহিনীর দূরবর্তী কামান এবং বিমান শক্তির ক্রমবর্ধমান ব্যবহার তাদের অর্জিত অঞ্চল ধরে রাখা কঠিন করে তুলেছে। সমর্থকদের সঙ্গে জোট করা মিয়ানমারের অন্যতম প্রাচীন এবং শক্তিশালী জাতিগত সশস্ত্র গোষ্ঠী কারেন ন্যাশনাল ইউনিয়ন বা কেএনইউ এর মুখপাত্র তাওনি বলেছেন, এয়ার স্ট্রাইকের ওপর একটি বড় প্রভাব ফেলে। আমরা শহর এবং শহরি এলাকার নিয়ন্ত্রণ নিতে চাই, কিন্তু বিমান প্রতিরক্ষা ছাড়া এটি বেশ কঠিন। এমনকি যদি আমরা একটি এলাকা দখল করতে পারি, তবে বিমান প্রতিরক্ষা ছাড়া এটি নিয়ন্ত্রণ করা কঠিন। মিনজাও ও উল্লেখ করেছেন যে সামরিক বাহিনী সুরক্ষিত অবস্থানে রয়েছে, আক্রমণের সাফল্যের হার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ। তবে প্রতিরোধ গোষ্ঠীগুলো প্রায়শই দখলকৃত ঘাঁটি বা ফাঁড়ি ধরে রাখতে এবং রক্ষা করতে অক্ষম। পরিবর্তে তারা প্রায়শই তাদের ধ্বংস করার সিদ্ধান্ত নেয়, যেমনটি সাম্প্রতিক কায়া রাজ্যের বাউলাকে টাউনশিপে একটি ফাঁড়ি পোড়ানোর দ্বারা চিত্রিত হয়েছে। মিনজাও আরও বলেছেন, বিরোধীদের ধর্মঘটের প্রকৃতি এখন একটি গেরিলা আক্রমণ। কিছু দ্বন্দ্ব বিশ্লেষক যুক্তি দিয়েছেন যে প্রতিরোধ গোষ্ঠীগুলোকে অঞ্চল দখল করার চেষ্টা না করে গেরিলা আক্রমণের মাধ্যমে শাসনকে দূরে সরিয়ে দেওয়া উচিত। জেন্স ডিফেন্স প্রকাশনা নিরাপত্তা বিশ্লেষক অ্যান্থনি ডেভিস গেরিলা কৌশল থেকে আধা প্রথাগত অপারেশন রূপান্তরিত করার অকাল প্রচেষ্টার বিরুদ্ধে নভেম্বরে সতর্ক করেছিলেন। অবশেষে তেজস্ক্রিয় ক্যাপসুলটি খুঁজে পেল অস্ট্রেলিয়া। অবশেষে তেজস্ক্রিয় ক্যাপসুলটি খুঁজে পেয়েছে অস্ট্রেলিয়া। হারানোর পর ছয় দিন পরে বুধবার পয়লা ফেব্রুয়ারি ক্যাপসুলটি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া পাওয়া গেছে। কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। প্রায় দুই সপ্তাহ আগে খনি থেকে অন্য স্থানে নেওয়ার সময় ক্ষুদ্র ক্যাপসুলটি হারিয়ে যায়। ক্যাপসুলটিতে মারাত্মক স্বাস্থ্য ও দাহ্য ক্ষতিকর caesium one hundred thirty seven ছিল, যার পরিমাণ খুবই অল্প। মাত্র ছয় মিলিমিটার ব্যাস ও আট মিলিমিটার লম্বা এই ক্যাপসুলটি হারিয়ে যাওয়ার পর চিন্তায় পড়ে যায় দেশটির কর্তৃপক্ষ। এই ঘটনায় অস্ট্রেলীয় অঞ্চলে বিকিরণ সতর্কতা জারি করা হয়, কারণ কেউ এটি স্পর্শ করলে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে। এটি দেখলে দূরে থাকতে বাসিন্দাদের সতর্ক করা হয়। অগ্নি ও জরুরি সেবা বিভাগ বা ডিএফইএস এক সতর্কবার্তায় জানায়, এটি কোনো রাসায়নিক অস্ত্র নয়, তবে এটি তেজস্ক্রিয় বিকিরণ ঘটাতে পারে। এতে ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী ঝুঁকি রয়েছে। ক্যাপসুলটি হারিয়ে যাওয়ায় মাইনিং তথা খনন কোম্পানি রিও টিন্টো ক্ষমা প্রার্থনা করেছে। কোম্পানির একটি সাবকন্ডাক্টর ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার খনি থেকে এটি এক হাজার চারশো কিলোমিটার দূরে নিয়ে যাচ্ছিল, কিন্তু এটি নিউম্যান শহরের উত্তরে পিলবারার খনি অঞ্চল উত্তর পশ্চিমাঞ্চলে পার্থের মধ্যবর্তী স্থানে পড়ে যায়। Caesium one hundred thirty seven সমৃদ্ধ ক্যাপসুল ঘনত্ব পরিমাপক যন্ত্রে ব্যবহার করা হয়, যা মাইনিংয়ে খুবই সাধারণ একটি বিষয়। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার কিম্বার্লি অঞ্চলে রিও টিন্টোর গুদাইদারি মাইনে এটি ব্যবহার করা হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।